সকলকে Explore With Polu একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম, সেটা হচ্ছে ১ ঘন্টায় মুর্শিদাবাদ ভ্রমণ। আর সেই আনকাট ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাত্রাটা শুরু হয়ে গেছে আমাদের ট্রেনের জার্নি থেকে। এই যে দেখুন, এই সবুজকে সাক্ষী রেখে ট্রেনের ঝিকঝিক আওয়াজের মাঝখান দিয়ে চলে যাচ্ছি মুর্শিদাবাদ ভ্রমণে। মুর্শিদাবাদে যাওয়ার জন্য আমরা যে ট্রেনটায় গিয়েছিলাম সেটা হচ্ছে বালুরঘাট হাওড়া এক্সপ্রেস। কারণ মুর্শিদাবাদের স্টেশনের সংখ্যাটা খুব কমই আছে, আর আমাদের প্ল্যান মাফিক আমরা যে জায়গাটায় নামতে চেয়েছিলাম সেখানে যাওয়ার জন্য এই ট্রেনটা উপযুক্ত সময়ে ছিল। তো এই যে দেখুন, সকাল প্রায় 8:30টার সময় আমরা স্টেশন থেকে নেমে গেলাম। স্টেশনের নাম হলো আজিমগঞ্জ স্টেশন। স্টেশন থেকে নেমে একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আমাদের সঙ্গে সময়ও খুব কম ছিল, ১ ঘন্টার মধ্যে ঘোরাঘুরি। তো দেখুন, এই যে অপূর্ব সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল ভারী। আর এই যে দেখুন মহিষ, ছোটোবেলায় আমি দেখেছিলাম, তারপর আর দেখিনি। এত বছর পর মহিষ দেখছি, দারুণ লাগছিল। আর এই যে দেখুন, গল্প করতে করতে চলে আসলাম নৌকো ঘাটে। এখান থেকেই প্রত্যেক ৫ মিনিট অন্তর অন্তর একটা করে ফেরি ছাড়ে, আরেক পারে যায়। আর দাঁড়ান, আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন হাজারদুয়ারি, কি দারুণ লাগছে না দেখতে। আমরা একাই যাচ্ছি না, এখানে আবার দেখুন এই ট্রাকটাও যাচ্ছে, আবার মাল বোঝাই করে নিয়ে। এটা দেখে তো আমরা প্রথমে ভয় পেয়ে গেছি যে হ্যাঁ, এত বড় জিনিসটা উঠে গেল আমাদের সঙ্গে, আবার ডুবে টুবে যাবে না। পরিবেশ পরিস্থিতি দেখে বুঝতে পারছি যে না, এরকম আগেও যায়, আগেও গিয়েছে, এটা নতুন কোনো ব্যাপার নয়। আর এই যে দেখুন গঙ্গার হাওয়া, গঙ্গার স্রোত, আর আমরা যাচ্ছি। এই ফেরি থেকে নেমে আবার একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের জন্য। এই যে দেখুন মীরজাফর বাড়ির প্রাচীর, তারপরে এই যে দেখুন নাসিরপুর রাজবাড়ি, সেটাও দেখে গেলাম। আর এখানে ঢোকার খুব বেশি সময় ছিল না, কারণ আমাদের প্রথম গন্তব্য ছিল জগৎ শেঠের বাড়ি দেখা। আর এই যে দেখুন জগৎ শেঠের বাড়ি, কি অপূর্ব সুন্দর না দেখতে। সাদা রঙের বাড়ি, তার মধ্যে আবার সোনালি রঙের কাজ করা, দারুণ সুন্দর দেখতে। আর এই যে দেখুন মিউজিয়াম জগৎ শেঠের বাড়িটাকে মিউজিয়াম বলা হয়। আর 30 টাকা টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে বিশেষ কিছু মিউজিয়ামে দেখাতে পারলাম না আপনাদেরকে, কারণ সেখানে ছবি তোলা নিষেধ ছিল।
কিন্তু আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন গুপ্ত সুড়ঙ্গ, এই ভেতর দিয়েই মাটির নিচে হচ্ছে সুড়ঙ্গ করা আছে। এখান দিয়েই হচ্ছে রাজারা তখন পালিয়ে যেত যদি কোনো বৈদেশিক আক্রমণ ঘটতো। আর এই যে দেখুন জগৎ শেঠের বাড়ির আরেকটা দিক, এই দিক দিয়েও সিঁড়ি দিয়ে উঠে ওপরে ওঠা যায়। এখানেও বিভিন্ন হচ্ছে জিনিসপত্র রয়েছে। আর এটা হলো জগৎ শেঠের বাড়ির মন্দির। এখানে দুটো ঠাকুর রয়েছে, একটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর, আর একটা ঠাকুরের নাম বলেছিল কি ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই যে দেখুন একটা ছোট্ট পুকুরের মতোও রয়েছে। আর এই যে দেখুন ঝালর লাগানো রয়েছে, প্রত্যেকটা জায়গায় এই ঝালর, এই অপূর্ব সুন্দর কাজ দারুণ লাগছিল। এই যে দেখুন এবার আমরা মন্দিরে এসেছি। এই যে বলছিলাম আপনাদেরকে যে ঠাকুরটার কথা, এটার আমার নামটা ঠিক মনে নেই, কিন্তু এখানে পুরোহিত এই ঠাকুর সম্পর্কে একটু বিবরণ দিয়েছিলেন যে এই ঠাকুর প্রচণ্ড ভারী আর কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। আর এই পাশেই রয়েছে মা লক্ষ্মীর মন্দির। এই মা লক্ষ্মীর প্রতিমাটা কিন্তু সোনার। রাজবাড়ি ঘুরে এই যে বেরিয়ে যাচ্ছি, যে পথ দিয়ে এসেছিলাম সেই একই পথে। এই যে দেখুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মীরজাফরের সমাধি। এখানেও ঢোকার আমাদের খুব বেশি সময় ছিল না, তাই যাচ্ছি আমাদের পরের গন্তব্যের জন্য। আর পরের গন্তব্যটা জানেন ঠিক কোথায় ছিল? সেটা হলো এই হলুদ বাড়ি। এটা অবশ্য আমি নাম দিয়েছি হলুদ বাড়ি। কি অপূর্ব সুন্দর। এই যে দেখুন নিচে একটা দরজা দেখা যাচ্ছে, এই দিক দিয়ে আমরা ঢুকেছিলাম। আর ওই গম্বুজ আর সিঁড়িগুলো যে দেখছেন ওদিক দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই ছবি তুলতে পারিনি। তো যে বাইরে এসে দেখুন গম্বুজগুলো ছবি তুলেছি। ঘোড়ার গাড়ি, আমারও খুব ওঠার ইচ্ছে হয়েছিল, কিন্তু সময় নেই, ওই যে চ্যালেঞ্জ, 1 ঘন্টার মধ্যে মুর্শিদাবাদ ভ্রমণ। যাই হোক, আমরা এসে গেছি আমাদের পরের গন্তব্যের জন্য। আর এই যে দেখুন বাঁদর ছানা, এরাও এখানে খেলছে, এটাও দেখতে ভারী ভালো লাগছিল। এটা হলো কাঠগোলা প্রাসাদ। আগে এটাকে কাঠগোলা বাগান বলা হতো। যাই হোক, সময়ের সাথে সাথে বিকৃতি ঘটতে ঘটতে এটাকে এখন কাঠগোলা প্রাসাদ বলা হয়। আর এই যে দেখুন এটা এখন মিউজিয়াম রূপেই রয়েছে। আর এই যে দেখুন মিউজিয়ামের ভেতর পালকি রয়েছে। মিউজিয়ামের ভেতরটায় ছবি তোলা নিষেধ ছিল, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপর মিউজিয়াম থেকে বেরিয়ে এসে বাগানবাড়ির ভেতরে ঢুকে পড়লাম। আর ঢুকতে দেখুন প্রথমেই বাঁদিকে দেখলাম একটা সুন্দর মন্দির। এই মন্দিরটা অপূর্ব সুন্দর দেখতে। আর সামনে দেখুন দুটো দেবদেবীর মূর্তিও রয়েছে এখানটায়। তারপর সেখান থেকে বেরিয়ে এসে আরেকটু বাগানবাড়ির ভেতরে দেখুন ঢুকে দেখলাম একটা অপূর্ব সুন্দর মন্দির, বাঁদিকে পুকুর, পাশে আবার একটা রয়েছে গোলাপ ফুলের বাগান, এটাও অপূর্ব সুন্দর দেখতে। আর এই মন্দির থেকে বেরিয়ে এসেই বের হয়ে পড়লাম আমাদের পরের গন্তব্যের জন্য, সেটা হলো এই পুকুরটা। পুকুরের মধ্যে দেখুন কত রকমের মাছ, আবার এখানে হাঁসও দেখা যাচ্ছে।
কি সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজ আর এই বাগানবাটির গেট, কি অপূর্ব সুন্দর না দেখতে। বাঁদিকে যে গেটটা দেখলেন, এই গেটটা দেখে আমরাও বোকা হয়ে গিয়েছিলাম। এই যে দেখুন, গেলে পরে দেখলে মনে হয় যে একটা পুকুরের মধ্যে প্রাচীর দেওয়া রয়েছে। এটা কিন্তু পুকুর নয়, এটা একটা সুড়ঙ্গ। ওই যে দেখুন জলের নিচে সিঁড়ি গিয়েছে এবং এদিক দিয়েই রাজারা বেরিয়ে যেত। আর বাস এইভাবেই আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে গেল। ১ ঘন্টার মধ্যে আমরা এই কয়েকটা জিনিসই দেখতে পেয়েছি আর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর যে পথ দিয়ে গিয়েছিলাম সেই একই পথ দিয়ে ফেরার রাস্তা। আর এই যে দেখুন টোটো, টোটোই হলো সঙ্গী, এই সঙ্গীকে সঙ্গে নিয়েই যাচ্ছি। আরও রাস্তা যেতে যেতে অনেক মন্দির দেখেছি। এই যে দেখুন, এটাও একটা অপূর্ব সুন্দর দেখতে মন্দির, সুন্দর কারুকার্য করা। কিন্তু ওই যে বললাম আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ ছিল ১ ঘন্টার মধ্যে মুর্শিদাবাদ ঘোরার, তাই এগুলো আর কিছুই দেখাতে পারিনি। তারপরে এই যে দেখুন ফেরি করে আসা। এই ফেরিটা আবার একটু অন্যরকম, দেখুন এটার মধ্যে আবার ত্রিপাল দেওয়া আছে উপরে, আবার নিচে আবার বসার জায়গাও রয়েছে। এটাও ভালো লাগছিল বেশ। প্রকৃতির নিয়মেই হলো কিছু শুরু হলে অবশ্যই শেষ হয়ে যায়। এখানে আমাদের চ্যালেঞ্জটা শেষ হয়ে গেল ১ ঘন্টার মধ্যে মুর্শিদাবাদ ভ্রমণে। আর এখানে আজকের গল্পটাও শেষ হয়ে যাচ্ছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর খুব শীঘ্রই আসছি আরেকটা গল্প নিয়ে। ধন্যবাদ।
जमाने को अपना बना कर तो देखा, तुम्हें दिल लगी। भूल।